ডি"ভোর্স এর পরে আমার স্বামী আমার হাতে একটা চিঠি দিয়ে বললেন, আজ থেকে ঠিক ছয় মাস পরে তুমি এই চিঠিটা খুলে দেখবে। তখন আমি বললাম, লাগবে না আপনার চিঠি, যেখানে আপনি আমাকে জোর করে ডিভোর্স দিচ্ছেন সেখানে আমি আপনার চিঠি নিয়ে কি করব। এ কথা বলার পর সে আমাকে বলল, প্লিজ এই চিঠিটা নাও, এটাই আমার শেষ অনুরোধ, এরপরে আর তোমাকে কিছুই বলবো না। ইচ্ছা না থাকা সত্ত্বেও তখন আমার চিঠিটা নিয়ে ব্যাগে রাখতে হলো। এখন আপনারা আমাকে বলতে পারেন আমার ডিভোর্স কেন হলো? আসলে এই প্রশ্ন আমারও, কেন সে আমাকে ডিভোর্স দিল? আমাদের ডিভোর্সের পর যখন আমরা বাসায় ফিরছিলাম তখন কেন জানি লক্ষ্য করলাম আমার হাজবেন্ড কেমন যেন কান্না করতেছে। তখন মনে মনে ভাবলাম, যা ইচ্ছে করুক তো, সে তো আমাকে নিজে থেকেই ডিভোর্স দিয়েছে, এখন তো সে আমার স্বামী না, সে আমাকে ঠকিয়েছে। আজ থেকে ঠিক চার বছর আগে তার সঙ্গে সম্পর্ক করে বিয়ে করেছিলাম, কিন্তু সে যে আমার সাথে এরকম করবে আমি ভাবতেও পারিনি। বাসায় আসার পর মা, বাবা, ভাবি, ননদ সবাই আমাকে বকাবকি করত, কেউ আমাকে ভালো চোখে দেখতো না। তখন প্রতি রাতে ভাবতাম, কি এমন করেছি আমি, সে আমাকে কেন ডিভোর্স দিল। কান্না করতে করতে বালিশ ভিজে যেত, কখন যে নিজে ঘুমিয়ে যেতাম টেরই পেতাম না। মাঝে মাঝে তো এমন হতো রাত জাগতে জাগতে ফজরের আজানও দিয়ে দিত। এর মাঝে আমাদের বিবাহ বিচ্ছেদের এক বছর হয়ে গিয়েছিল। হঠাৎ করেই মনে হলো আমার স্বামী তো আমাকে একটা চিঠি দিয়েছিল, যেটা ছয় মাস পরে বের করে পড়তে বলেছিল। মুহূর্তেই আমি চিঠিটা যেখানে ছিল সেখান থেকে বের করে পড়তে শুরু করলাম। চিঠিতে লেখা ছিল, প্রিয় মারিয়া, আমাকে ক্ষমা করে দিও তোমাকে ডিভোর্স দেওয়ার জন্য। খুব ইচ্ছে ছিল তোমাকে নিয়ে শখের একটা নীড় বাঁধব, কিন্তু হলো না। স্বপ্নটা আমার স্বপ্নই রয়ে গেল। তুমি না জানতে চেয়েছিলে কেন তোমাকে ডিভোর্স দিয়েছিলাম? তাহলে শোনো, আমার ব্লাড ক্যান্সার ধরা পড়েছিল। ডাক্তার আমাকে বলেছিল আমি সর্বোচ্চ চার মাস বাঁচব। কথাটা শোনার পর আমি কি করব ভেবে পাচ্ছিলাম না। ভাবলাম যদি তুমি এই কথাটা জানতে পারো তাহলে আমার থেকে তুমি বেশি কষ্ট পাবা। আমি চাইনি তোমাকে কষ্ট দিতে, কারণ এই পৃথিবীতে তুমি একমাত্র ব্যক্তি আমাকে সবচাইতে বেশি ভালোবাসো। সামান্য একটু অসুস্থ হলে তুমি দিনের পর দিন কান্না করো, একটু জ্বর হলেই তুমি দিনের পর দিন না ঘুমিয়ে কাটিয়েছ। আমি যদি তোমাকে এই অসুস্থতার কথা বলি তাহলে তো তুমি তোমার অর্ধেক জীবনটাই নষ্ট করে দেবে। আমি চাইনি তোমাকে কষ্ট দিতে, তাই তোমাকে ইচ্ছা করেই ডিভোর্স দিয়েছি। আমি চেয়েছিলাম তুমি আমাকে ঘৃণা করো, তোমার মন থেকে আমাকে মুছে ফেলো। জানো মারিয়া, তোমাকে আমি অনেক ভালোবাসি। তোমাকে ডিভোর্স দেওয়ার পর অনেক কান্না করেছি, প্রিয়তমা স্ত্রী আমার, আমার চোখে দেখা দুনিয়ার সবথেকে সুন্দর নারী তুমি। তোমার মতো আমি কাউকেই পাইনি। যদি আবার পূর্ণজন্ম বলে কিছু থাকে তাহলে আমি তোমাকেই চাইব। কিন্তু সেটা তো আর কোনোভাবেই সম্ভব না। চিঠিটা পড়তে পড়তে আমি যেন অন্য জগতে চলে গিয়েছিলাম। আমার জীবনে সবথেকে বড় ভুল হচ্ছে, আমি যদি চিঠিটা বাসায় এসে খুলে পড়ে দেখতাম তাহলে হয়তো বা সেদিনই সব কিছু ঠিক হয়ে যেত। হয়তো বা শেষ কয়েকদিন আমি আমার স্বামীর সেবা যত্ন করতে পারতাম। কিন্তু মনে এতটাই ঘৃণা ছিল যে চিঠিটা যে খুলে পড়ে দেখব সেই ইচ্ছাটাও আমার ছিল না।